আমি আবারও তোমাদের সামনে চলে এলাম নতুন একটা রান্নার পর্ব নিয়ে। তোমরা সবাই কেমন আছো? প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে রান্নায় কি কি থাকছে বলে নিই। কাচকি মাছের আজকে চচ্চড়ি বানাবো আর মাছের ডিম দিয়ে পাকা তেঁতুলের টক। তো চলো কি কি আছে এখানে নিয়েছি টমেটো কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি, আর এখানে আলু নিয়েছি আর ধনেপাতা নিয়েছি। তো আমি আগে কাচকি মাছের রেসিপিটা আমি রেডি করব। তো চলো আগে আমি একটা কড়াই নিয়ে নেব। এই যে আমি আগে একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে আমি এক এক করে সব কিছু দিতে থাকবো। আগে আমি আলু কুচি দিলাম, তারপর আমি কাচকি মাছ দিলাম, যেটা কড়াই চচ্চড়ি না বলে না, সেরকম একটা আমি কড়াইয়ের মধ্যে সবটা মেখে নিয়ে বসাবো। তো তোমরা দেখো, পরপর আমি মশলা দিতে থাকছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর রসুন কুচি সবটা একসাথে দিয়ে দিলাম। এবার আমি দেব ধনেপাতা কুচি, তারপরে দেব, তোমরা পুরো ভিডিওটা দেখো। তারপরে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি দিচ্ছি কাঁচা সর্ষের তেল, বেশ খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মাখতে হবে। কাচকি মাছ কার কার ভালো লাগে তোমরা প্লিজ কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে, আমরা প্রায় এরমভাবে বানিয়ে খাই। তোমরা কে কে বানিয়ে খাও একটু জানিও। আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো, এটা আমার হোমমেড বাড়িতে বানানো, সেটাই আমি একটু বেশি করে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে নেব, কারণ যত ভালো করে মাখবো তত খেতে টেস্ট হবে। ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি একদম অল্প পরিমাণে জল দিয়ে আবারও একটু মেখে নেব। এই দেখো সামান্য একটু জল দিয়েছি, দেখো তোমাদেরকে একটু শো করছি, দেখো দেখতে পাচ্ছ কড়াইতে আছে। একদম সামান্য জল দিয়ে আমি ঢেকে এটাকে প্রথমে ফুল আঁচ দিয়ে দেবো গ্যাসের, তারপর একদম মিডিয়াম রেখে আমি ঢেকে ঢেকে এটাকে রান্না করব। এ দেখো একদম অল্পই জল দিয়েছিলাম, ওতেই হয়ে গেছে। ঢেকে ঢেকে করতে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর একদম শুকনো শুকনো দারুণ লাগে খেতে। এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়। তবুও আর কি একটু মাছের ডিম বানাচ্ছি, মাছের ডিমের টক, এটা দারুণ লাগে। কার কার ভালো লাগে তোমরা জানিও। এবার আমি এখানে ওটা আমার নামানো হয়ে গেছে। এবার আমি মাছের ডিমটা নিচ্ছি, নিয়ে নুন দিলাম, হলুদ দিলাম। এবার আমি অল্প তেল দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি, দেখো একটু কেউ কারোর সাথে লেগে নিয়ে একদম এত সুন্দর করে ডিমটাকে মেখেছি। এবার ডিমটাকে আমি একটু একটু করে পাতলা করে দেবো, একদম সুন্দর করে ভালো করে ভেজে নেব। অ্যাকচুয়ালি ডিম ভাজার কাছে কিন্তু ডিম খেতে ভালো লাগে, মাছের ডিম না পাতলা করে দিয়েছিলাম, দেখো সুন্দর হয়ে গেছে একদম। অল্প তেলে করেছি, করে এবারে আমি ওই যে টকটা বানাবো তার ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার। এবারে আমি যে পাকা তেঁতুলটা নিয়েছিলাম সেটাকেও ভালো করে হাতের সাহায্যে গলে নিয়েছিলাম, নিয়ে জল দিয়ে মিক্স করে আমি একটা চুবির সাহায্যে ছেঁকে নিয়েছি, মানে গ্রেভিটা বের করে নিয়েছি, এক্সট্রা খোসাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি জলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তোমরাও এভাবে বানিয়ে খাবে, দারুণ লাগে। এই যে ছিপড়েটা আমি বাদ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো। আর এই তেঁতুলে একটু নুন দেওয়াই ছিল, যার কারণে একদম অল্প সামান্য নুন দিলাম, আর একটু অল্প করে চিনি, ব্যাস। এবার আমি এই জলটাকে ফুটতে দেব। আর এই তেঁতুল আমার আগে অনেক আগে কেনা ছিল, সেটাই আমি আগে নুন দিয়ে তেল দিয়ে ভালো করে এটাকে মুথে গোল গোল করে রেখেছিলাম। এবার মাছের ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, ফুটতে দেব। এই যে মাছের ডিমগুলো ফুটে এসছে, দারুণ লাগে এইভাবে টক বানিয়ে খেলে। আমি আর এখানে সর্ষে বাটা দিলাম না, যেহেতু পাকা তেঁতুল, কিছুই লাগবে না, এমনিতে দারুণ লাগবে খেতে। মানে যারা টক খাও না তাদেরও খুব সুন্দর লাগবে, যেহেতু অল্প একটু চিনি দিয়েছি। এই যে দেখো সুন্দর হয়ে গেছে দেখতে না, নামিয়ে নিয়েছি। আমার হয়ে গেছে মাছের ডিমের টক পাকা তেঁতুল দিয়ে আর কাঁচকি মাছের চচ্চড়ি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।